টাঙ্গাইলের শহীদ মিনারের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো ফুল এখন ময়লার গাড়িতে ভর্তি করা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। ছোট ছোট ছেলেরা এখানে সেলফি ওঠানোর জন্য, ছবি ওঠার জন্য আসছে। আসার পর দেখে ফুল সব ভাঙ্গাচোরা যা যার মতো নিয়ে যাচ্ছে এবং শিশুরা মন খারাপ করে এখানে থেকে ছবি ওঠা বাদ দিয়ে চলে যাচ্ছে। দুপুরের আগেই ময়লা পরিষ্কার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।